জিহানের প্রশ্নাত্মক দৃষ্টিতে এক পলক তাকিয়ে ড্রাইভিং স্টার্ট করল কল্প। বাকি পথটুকু তার নিশ্চুপতায় কাটলেও অস্থিরতায় কাটল জিহানের। আপাদমস্তক বিস্ময় নিয়ে সে বারংবার ভেবে চলল।
আসলে কল্প ভাই আর তোতাপাখিকে এভাবে বলল, এটা বিশ্বাসযোগ্য।
একটি জর্জেটের থ্রি পিস পরে মাথায় সুন্দর করে হিজাব বেঁধে বোনকে সঙ্গে করে সদর দরজার বাহিরে এসে দাঁড়িয়েছেন নূপুর। এখান থেকে ওকে পিক করবে কল্প, এমনটাই কথা হয়েছে। ওদের সঙ্গে রিক্তা ও বৃষ্টি দাঁড়িয়ে। রিক্তা একেবারে সেজে গুজে পরিপাটি। নূপুর তাকে দেখে মিষ্টি হাসল, সেও হাসল। মেয়েটাকে এভাবেই মানায়। বৃষ্টি সিম্পল সেজে চুলে বেনি গেঁথেছে, কোনো হিজাব টিজাব নেই। ঘুঙুরও শুরুতে হিজাব না পরে বেনি গেঁথেছিল, কিন্তু মায়ের ধমক খেয়ে তাড়াতাড়ি হিজাব বেঁধে নিয়েছে। নলিনা ইদানিং একটা কথা প্রায়শই বলেন,
বড় হচ্ছ, নিজেকে সামলাতে শিখো। বিমুখী স্বভাব পরিত্যাগ করে নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করো।
আগে কখনো এতটা কড়াকড়ি ছিল না তার মা, ইদানিং একটু বেশি করছে যেন। ওরা দাঁড়িয়ে কথা বলছে, এর মধ্যে সাই করে কল্প গাড়ি নিয়ে হাজির। গাড়ি থামলে জিহান বেরিয়ে এলো, রোহানও এলো। রিক্তা বৃষ্টির সঙ্গে ফেরার পর এই প্রথমবারের মতো দেখা রোহানের। পরিচিত বড় ভাই হিসাবে হালকা করে কুশল বিনিময় করে নিল তারা। পরপর এগুলো গাড়ির দিকে, কে কোথায় বসবে এটা নিয়ে একটা ছোটখাটো জটলা বেঁধে গেল। কুহু আগে ভাগে লাফিয়ে উঠেছে, সে ঘুঙুরের সঙ্গে বসবে। রোহানকে তার পাশে বসতে নিষেধ করে ঘুঙুরকে নিজের সঙ্গে বসার জন্য বারংবার অনুরোধ করছে সে। জিহান এতক্ষণ কল্পের পাশে থাকলেও এখন চাচ্ছে রিক্তার সঙ্গে বসতে, আর নূপুর রোহানের সঙ্গে বসতে দেওয়াটা যেন সকলের নৈতিক দায়িত্ব। কিন্তু কথা হলো, গাড়িতে সিট তিন সারিতে মোট ষাটটি। শুরুর দুই সারিতে দুটো দুটো হলেও শেষের সারিতে তিনটি সিট নিয়ে গোলমেলে পরিস্থিতিতে পড়ে জিহান চট করে কুহুর মাথায় চাটি মেরে বলে বসল,
আগে জানলে তোকে বাড়িতে ফেলে আসতাম, কাবাব মে হাড্ডি একটা।
কেউ কিছু না বুঝলেও কল্প ঠিক বুঝল, কিন্তু চুপ রইল।
হুম, বললেই হলো, তুমি বাড়ি ফিরে যাও।
রোহান বলল,
কি বলতে চাচ্ছিস তুই?
ওসব তুমি বুঝবে না ভাইয়া, এখন একটা সিট বিড়ম্ব থেকে মুক্তি দাও, জলদি সলিউশন বের করো।
নূপুর বলল,
এত চিন্তা কিসের? আমি ঘুঙুর রিকশা করে চলে যাই।
কল্প মুখ খুলল এবার। গুরু গম্ভীর কণ্ঠে সুন্দর সলিউশন বের করে বলল,
জিহান, রিক্তা, বৃষ্টি পেছনের সারিতে চলে যা। নূপুর, রোহান মাঝের সারিতে।
পরপর কুহু আর ঘুঙুরকে ইশারা করে তার পাশের সিটটা দেখিয়ে বলল,
এদের যে সাইজ, এখানে এঁটে যাবে।
সমাধান পেয়ে সকলে নিজের জায়গায় ছুটল। প্রাণপ্রিয় বান্ধবীকে ছাড়তে কষ্ট হচ্ছিল বৃষ্টিরও, কিন্তু নিরুপায় সে মনে মনে সান্ত্বনা নিল এই ভেবে,
এতটুকুই তো পথ, দেখতে দেখতেই চলে যাবে।
সবাই উঠে পড়লেও গাঁট হয়ে দাঁড়িয়ে রইল ঘুঙুর। তার হাত পা জমে বরফ হয়ে আসছে। কোনো আগাম বিপদ সংকেত তার অন্তঃকোণে তোলপাড় শুরু করেছে। কুহু ইতিমধ্যে বসে পড়েছে। পাশে জায়গা করে বারংবার ঘুঙুরকে ঢুকে বসতে বলছে, কিন্তু ঘুঙুর যেন কিছুই শুনছে না। তার পূর্ণ মনোযোগ কোনো গভীর ভাবনায় তলিয়ে। তখনই ঘুঙুরের হৃদয় কাঁপিয়ে গুরু গম্ভীর কণ্ঠটি আরেকবার আওয়াজ তুলল।
পায়ে হেঁটে আসবে নাকি কোলে তুলতে হবে?
এক রাশ জড়তা নিয়ে সিটে বসল ঘুঙুর। পাশে বসে কুহু কত রকম বকবক করছে, সে শুধু হুহা করে জবাব দিচ্ছে। কণ্ঠনালী দিয়ে কথা বের করতে পারছে না। কুহুর দিকে তাকানোর অজুহাতে দু একবার দেখে নিতে ভুলছে না চেহারায় কাঠিন্যতা টেনে ড্রাইভ করা পুরুষটিকে। ওর নিজের কৃতকর্মই যে কল্পর ক্রোধের কারণ তা বুঝতে বিন্দুমাত্র অসুবিধা হয়নি ঘুঙুরের। কল্পকে দেখে ভয় হলেও নিজ সিদ্ধান্তে সে অবিচল। কল্পের রাগকে পাত্তা দিতে গিয়ে নিজের রাগকে তো আর হেলাফেলা করা চলে না। সেও তো রেগে আছে কল্পের উপর। কোথায় কল্প এসে সোনা লক্ষ্মী বলে মন ভাঙাবে, তা না করে উল্টেও নিজেও রাগ দেখাচ্ছে, তাও আবার আগুন ঝরা রাগ। শপিং করতে একেবারে শহরের পথে যাত্রা ধরেছে ওরা। গাড়ি করে গিয়ে শপিং করে আবার গাড়ি করে ব্যাক করবে। গ্রামের মার্কেটগুলোতে এক্সক্লুসিভ ড্রেস not available. উপায় কি? ভালো জিনিস পেতে একটু কষ্ট তো করতেই হবে। বেশ কিছুটা পথ পেরিয়ে গেছে ওরা। শহরের পথ ধরে গাড়ি হাইওয়েতে উঠে গেছে। ঘুঙুরের অবস্থা এখনই খারাপের পথে। লং জার্নি ওর একদম সহ্য হয় না, বমি পায়, গা গুলোয়। সেবার যখন কল্পের সঙ্গে গিয়েছিল কাছাকাছি থাকায় তেমন একটা অসুবিধা হয়নি, কিন্তু আজ আর সম্ভব নয়। বমি বোধহয় হয়েই যাবে। একদিকে শরীরের জ্বালা, অন্যদিকে মনের উচাটন, তার উপর আবার কুহুর ননস্টপ বকবকানি। বিরক্তি ধরে গেল তার। সিটে মাথা এলিয়ে সন্তর্পণে চোখ বন্ধ করে নিল। কথার ফাঁকে পাশ ফিরে ঘুঙুরকে শুয়ে পড়তে দেখে সে আঁতকে উঠে বলল।
আপু, তোমার শরীর খারাপ লাগছে?
ঘুঙুর চোখ বন্ধ অবস্থাতেই বলল।
একটু।
কুহু বলল।
কি হয়েছে বলো, কি হয়েছে বলো আমায়, কোথায় খারাপ লাগছে?
কুহুর উৎকণ্ঠা কল্পর কান পর্যন্ত পৌঁছাতেই গাড়ি ব্রেক কষল সে। জানতে চাইল।
কি হয়েছে?
কুহু বলল।
ঘুঙুর আপু, শরীর খারাপ লাগছে?
গাড়ি থেমে যাওয়ায় সবার অ্যাটেনশন ওদের দিকে পড়ল। মাঝেই সারি থেকে নূপুর বলল।
কি হয়েছে?
কল্প বলল।
তোর বোনের কি হয়েছে দেখ।
নূপুর তাড়াতাড়ি উকি দিয়ে সামনে ঝুঁকল। সিটের ওপর থেকে ঘুঙুরের মাথায় হাত রেখে বলল।
কি হয়েছে? বমি পাচ্ছে? মাথা ঘুরছে?
ঘুঙুর চোখ বন্ধ অবস্থায় মাথা দুলালো, যার অর্থ হ্যাঁ। নূপুর বলল।
এসো, আমার কাছে এসো, মাথায় হাত বুলিয়ে দেব, খারাপ লাগবে না আর।
বাকি কতগুলো উৎসুক দৃষ্টিতে তাকিয়ে নূপুর বলল।
লং জার্নি ওর গায়ে সয় না, অসুস্থ হয়ে পড়ে।
কল্প বলল।
তো বাড়িতে ফেলে আসতি, জেনে শুনে টেনে আনলি কেন?
ঘুঙুরের বুকটা মুচড়ে উঠল, অভিমানে বুক ভার হয়ে এলো। এতক্ষণের আটকে রাখা বমিটুকু সবেগে গড়গড়িয়ে বেরিয়ে আসলো। ভাগ্যিস জানালার পাশে ছিল সে, নয়তো বিপদ হতো, গাড়ির ভেতরটাই নোংরা হতো। নূপুর তারা তার তাড়া দিয়ে বলল।
বললাম না পেছনে এসো, আমি মাথায় হাত বুলিয়ে দিলে সেরে যাবে।
ঘুঙুর বের হতে প্রস্তুত হলো, তখনই একটি পানির বোতল কুহুর হাতে দিয়ে কল্প বলল।
এটা দে, পানি খেয়ে মুখ ধুয়ে তারপর যাক, ফ্রেশ লাগবে।
কুহু তড়িঘড়ি করে সেটাই করলো, এগিয়ে ধরল ঘুঙুরের সামনে পানির বোতল। ঘুঙুর ছুল না অবধি, অভিমানে তার সর্বাঙ্গ পড়ছে। ছোট্ট করে, লাগবে না। নূপুরের কাছে চলে গেল সে। কোনো কথাবিহীন নূপুরের কাঁধে মাথা দিয়ে তাকে জড়িয়ে ধরে চোখ বুজে নিল। তার ওই সজল আঁখি কারো সামনে মেলে রাখলে চলবে না, যন্ত্রণা বাড়বে দ্বিগুণ। বৃষ্টি, জিহান, রিক্তা, রোহান সবাই একে একে তার হাল হকিকতের খবর নিল। নূপুর সবাইকে চুপ থাকতে বলল এখন। কেন যেন তার মন অন্য কিছু গাইছে। গাড়ি স্টার্ট দিতে দিতে সাইড মিররে বিধ্বস্ত প্রেয়সীকে আর চোখে এক পলক দেখল কল্প। তাচ্ছিল্যের সুরে বিড়বিড়িয়ে বলল।
এইটুকুতেই এত, আর আমি যে বিগত দিনগুলো ধরে পুড়ছি তার বেলা?
বাকি পথটুকু খারাপ লাগা থাকলেও বমির হাত থেকে পরিত্রাণ পেয়েছে ঘুঙুর। কিন্তু শরীরের দুলুনি কমেনি, দাঁড়াতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিল। তাই তো সবাই যখন শহরের বিশালাকার বিলাসবহুল শপিং মলে শপিং করতে ব্যস্ত, সে তখন গুটিসুটি দিয়ে সিটে শুয়ে। একা নয়, সঙ্গে রয়ে গেছে কল্প। কল্প যে রয়ে গেছে তা সে জানে না। কথা ছিল সে একাই থাকবে, বাকিরা সবাই যাবে। কুহু থাকতে চেয়েছিল, ঘুঙুর ইচ্ছে করে রাখেনি। মেয়েটা সারা পথ কতই না এক্সাইটমেন্টের গল্প শুনিয়ে এসেছে, এখন ওকে আটকে রাখলে হয়? তার জন্য কেন অন্য কারো আনন্দ নষ্ট হবে? ঘুঙুর সিটে মাথা ঠেকিয়ে আগের ন্যায় শুয়ে চোখ বন্ধ করে রইল। তন্মধ্যে তার সুহৃদ অন্তঃকোণে বিস্ময়তার ঝড় তুলে কল্পর আগমন। ঘুঙুরের পাশের সিটটায় বসে সন্তর্পণে সিটে শরীর এলিয়ে দিল সে। চেহারার হাবভাব এমন করল যেন তার প্রচুর গরম লাগছে। শার্টের বাটন ওপর থেকে তিনটা উন্মুক্ত করে দিল। সঙ্গে সঙ্গে হতভম্ব ভাব কাটিয়ে চেঁচিয়ে উঠল ঘুঙুর, বলল।
আপনি এখানে?
কেন অন্য কাউকে আশা করেছিলি নাকি?
তা হবে কেন, তা হবে কেন? কিন্তু সবাই তো ওপরে গেল, আপনিই তো গেলেন দেখলাম, আবার ফিরে এলেন যে।
আমাদের সবাইকে তাড়িয়ে তুই যদি অন্য কারোর সঙ্গে পালিয়ে যাস, তখন তোর বাপকে কি জবাব দেব? সে তো ঘুরে ফিরে যত দোষ এই নন্দ ঘোষকেই দেবে।
এবার কিন্তু খুব বেশি বকছেন আপনি।
ও তাই? আর তুই বুঝি কম কম মুখ করছিস?
ঘুঙুর সিটে হেলান দিয়ে বুকে হাত গুজে বাহিরে দৃষ্টি দিল। সময় নিয়ে বলল।
যা করেছি বেশ করেছি।
কল্প সেভাবেই তেরামি করে বলল।
আমিও তবে যা করছি বেশ করছি।
অভিমানে সিক্ত ঘুঙুর ঠোঁট ভেঙে বলল।
করুন, আরও করুন, আমার বয়েই গেছে তাতে।
আকস্মিক তার পেলব চিবুকখানা শক্ত তালুর আয়ত্তে বন্দী হয়ে গেল। দু চোয়াল বেশ জোরে চেপে ধরেছে কল্প। দাঁতে দাঁত চিবিয়ে বলল।
বয়ে গেছে তাই না? ঠিক আছে, আমি দেখব তবে কার কতটা বয়ে যায়। ভাবছি রিয়ার প্রপোজালটা অ্যাকসেপ্ট করে নেই।
ঘুঙুরের টনক নড়ল, চট করে ফিরে তাকালো কল্পের দিকে। কল্প ততক্ষণে ওর চোয়াল ছেড়ে নিজের জায়গায় গিয়ে শান্তিতে চোখ বন্ধ করে নিয়েছে। কিন্তু শান্তি হারাম হলো ঘুঙুরের। সে তীব্র আগ্রহ মিশিয়ে জানতে চাইল।
রিয়াকে?
কল্প চোখ মেলল ঝট করে, চোখাচোখি হলো চার চোখ। কল্পর গভীর দৃষ্টির মাঝে ক্ষণিকের জন্য ডুবে গেল সে। পরপর আমতা আমতা করে দৃষ্টি ঘুরিয়ে নিল, কিন্তু নত হলো না কল্প। ঘুঙুরের প্রশ্ন অনুসরণ করে দৃঢ় ভঙ্গিতে সে বলল।
যে আমাকে ভালোবাসে, আমাকে চোখে হারায়, আমাকে পাগলের মতো করে চায়, সেই রিয়া।
ঘুঙুরের রাগ হলো, অভিমান হলো, কান্না পেল। একটু দুদিন অভিমান করে আড়ালে ছিল, তার বিনিময়ে এতদূর অবধি শুনতে হলো। ঠিক আছে, সে থাকুক তার রিয়াকে নিয়ে। ঘুঙুরের মতো মেয়েকে এমনিতেও সে ডিজার্ভ করে না, তার তো আরও বেটার কিছু পাওয়া উচিত। মেয়েটির ছোট্ট অভিমানী মনে এসব ভাবলেও সরাসরি গাড়ি থেকে বের হতে হতে বলল।
ওকে ফাইন, আমিও তবে অন্য কারোর গলায় ঝুলে পড়ি।
এক পাও বের করতে পারল না সে, তার আগেই শক্তপোক্ত বাহুবন্ধনে আবদ্ধ হয়ে গেল সে। কল্প এক ঝটকায় তাকে বুকে আগলে নিয়েছে, দুহাতে শক্ত করে চেপে ধরে রেখেছে। দুজনের হৃদস্পন্দনের গতি মিলিত হচ্ছে সমান তালে। অভিমানী ফুলটাকে বুকে চেপে নিজের অভিমানটুকুও উগলে দিয়ে কল্প বলল।
কেন এমন করলি বল? মনে হয়নি একবারও কারো রাজত্বে তুই তার একমাত্র সূর্য? সূর্যবিহীন সেই রাজ্য কেমন আধারে ছেয়ে থাকে বুঝতে পারছিস?
ঘুঙুর মিনমিনে স্বরে বলল।
গিয়ে সেদিন বোধহয় আপনারও ঠিক এই কথাটাই মনে রাখা উচিত ছিল, তাহলে এত কিছু হতো না।
কল্প ভ্রু কুঁচকে বলল।
কোন দিন?
ঢাকায় গিয়ে যে একবারে লাপাত্তা হয়ে গেলেন তার বেলা, তখন কি কারোর রাজ্য পুড়ে ছারখার হয়নি? কারোর রাজ্যে আধার নামেনি? বিষাদ বিষাদ দুঃখ দুঃখ লাগেনি?
কতক্ষণে সবকিছু পরিষ্কার হলো কল্পের সামনে। সব বুঝে শুনে সে হতবাক, বাকরুদ্ধ। মেয়েটা তার সঙ্গে অভিমান চেপে দূরে সরেছিল, ভাবতেই অবাক লাগে ভারী। আর সে কিনা কত কী ভেবে বসেছিল, উল্টে নিজেও রেগে বসেছিল। কল্প মুচকি হাসল, ঘুঙুরের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল।
ওই দুদিন ভীষণ ব্যস্ত ছিলাম তোতাপাখি, বিশ্বাস করো দুরাত চোখের পাতা এক করার সময় অবধি পাইনি। লেট হলে নুপুরের কি হতো বলো? রোহানকে খুঁজতে ভীষণ বেগ পেতে হয়েছে। তার উপর তোর কাছে তাড়াতাড়ি ফেরার জন্য ছিল, এজন্য কষ্ট হলেও দুদিন ধরে লোক লাগিয়ে অনেক খোঁজাখুঁজি করে রোহানকে পেয়েছি। তারপর আবার বাবার যে কাজে ঢাকা যাওয়া, সেগুলো করতে হয়েছে। সব মিলিয়ে ভীষণ বিজি ছিলাম।
ঘুঙুর চুপটি করে মনোযোগ দিয়ে শুনছে তার কথা। কল্প একটু থেমে আবার বলল।
তোতাপাখি,
ঘুঙুর তার বুকের উপর লেপ্টে থেকেই বলল।
হুম।
এতটুকুতে এত রাগ করতে আছে?
রাগ তো করিনি, অভিমান করেছি।
তোতাপাখি, ভালোবাসি, কখনো ছেড়ে যাবি না তো?
হুম।
ঘুঙুরের পৃথিবী মনে হয় থমকে রইল কয়েক মুহূর্তের জন্য। এত মধুর কথা সে বোধ করি জীবনে দ্বিতীয়বার শোনেনি, এতটা নিখাদ স্বীকারোক্তি। কল্পর সঙ্গে আরও একটু নিবিড়ভাবে লেপ্টে গিয়ে মিনমিনে কণ্ঠে সে বলল।
আমিও বাসি খুব, ছাড়ার প্রশ্নই আসে না, মরে গেলেও নয়।
কল্প আলতো ভালোবাসার পরশ এঁকে দিল তার ললাট জুড়ে। ঘুঙুর প্রশান্তিদায়ক হাসল। আধ ঘণ্টা পেরিয়ে গেছে। ঘুঙুরের শরীর মোটামুটি হালকা লাগছে এখন। বমির ভাবটা কেটেছে বহুক্ষণ পূর্বে। না কমে উপায় আছে? সামনের মানুষটি যেন সাক্ষাৎ ম্যাজিশিয়ান। তার কথার জাদুতে ভুলিয়ে দিয়েছে গোটা দুনিয়া। কী এক অদ্ভুত শব্দ, ভালোবাসি বলে বলে সর্বাঙ্গে জাদুকরী ভালোলাগা ছড়িয়ে দিয়েছে। এতদিন শত অনুভূতির ভিড়েও কোথাও একটা কিন্তু থেকে যেত। আজ যেন সব কিন্তু পেরিয়ে, সকল দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে তাদের সম্পর্কের একটা নতুন নাম হয়েছে, একটা নির্দিষ্ট স্থানে হয়েছে।
এখন যেতে পারবি?
কল্পর কণ্ঠে ভাবনাচ্ছেদ ঘটে ঘুঙুরের। চকিতে তাকায় সে, ধাতস্থ হয়ে বলে।
আব হয়তো।
তাহলে চল, কেনাকাটা করতে হবে তো কিছু। তুই শূন্য হাতে বাড়ি ফিরলে তোর বাপ বলবে ছেলেপক্ষরা কিপটেমি করে পয়সা বাঁচিয়েছে।
আমার বাবা কি সব কথা শুধু আপনার কানে কানেই এসে আগে থেকে বলে যায়? অদ্ভুত।
তো কি তোর কি মনে হয় আমি বানিয়ে বানিয়ে কথা বলি?
ঘুঙুর গাড়ির থেকে নামতে নামতে বলল।
না, আমি বলি হয়েছে, এবার চলুন।
ঘুঙুর এগিয়ে গেল দু কদম এবং বেশ দ্রুত। কল্প গাড়ি লক করে জোর পায়ে ঘুঙুরের কাছে এসে পৌঁছালো। বলল।
একটু আগেই না নড়তে পারছিলি না, আর এখন এত জোর এলো কিভাবে?
ঘুঙুর থমকে দাঁড়াল। কিছু একটা ভেবে দুষ্টু হেসে বলল।
বলবো,
কল্প ভ্রু কুঁচকে বলল।
বল।
ঘুঙুর আশেপাশে তাকিয়ে লোক নজর দেখে নিল। পরপর কল্পকে ডেকে বলল।
তবে কাছে আসুন।
কল্প ছিটকে আরেকটু দূরে সরে বলল।
মাথা টাথা গেল নাকি তোর?
আহা, আসুনই না, একটু শুধু কানটা এগিয়ে আসুন।
কল্প ভ্রু কুঁচকে একটু এগিয়ে গেল, সতর্ক ভঙ্গিতে দাঁড়িয়ে বলল।
বল।
ঘুঙুর লাজুকলতার ভাবে মিনমিনিয়ে বলল।
ভালোবাসার জাদুতে জোর এসে গেছে।
বলেই নজরকাড়া হাসিতে স্থান কাঁপিয়ে তুলে হাঁটতে শুরু করল সে। থমকে দাঁড়িয়ে রইল কেবল কল্প। এক হাত কোমরে তো আরেক হাত ঘাড়ে ডলতে ডলতে বিড়বিড়িয়ে বলল।
ভাব দেখে মনে হচ্ছিল লজ্জায় মরে যাচ্ছে, অথচ এখন কেমন ছত্রিশ পাটি বের করে হাসছে।
ওদের দেখে সকলে খুশি হলো। সবথেকে বেশি খুশি বোধহয় কুহু হয়েছে। তার ঘুঙুর আপুকে পেয়ে সে বেজায় আনন্দে। কুহু সঙ্গে থাকলে বৃষ্টিকেও ঘুঙুরের আশেপাশে ঘুরতে দেয় না সে। এটা নিয়ে বৃষ্টির আক্ষেপের শেষ নেই। তবু কি করার, সবাই আছে এখানে, তাই মুখ বুজে সবটা মেনে নেওয়া ছাড়া উপায় কি? তবে মনে মনে সে ঘুঙুরের ওপর বেজায় চটে আছে। সুযোগ পেলে এর মজা বোঝাবে। রোহান নূপুরকে সঙ্গে বাদবাকি কেনাকাটা করতে গেছে।
জিহান, রিক্তা আর বৃষ্টি একসঙ্গে আরেক সাইডে গেছে। কুহু তো আগে থেকেই ঘুঙুরকে সঙ্গে বেঁধেছে, তাদের সঙ্গে রয়েছে কল্প, অনেকটা পাহারাদারের মতো। কথা হয়েছে যার যার কেনাকাটা শেষে সব আবার এই জায়গাটায় একত্রিত হবে। কনের বেনারসি আর বরের শেরওয়ানি সকলে একসঙ্গে চুজ করে কিনবে। কুহু বেশ কিছু জিনিস নিয়ে নিয়েছে, তার হাতে একটা ভারী ব্যাগ। ঘুঙুর এখন অবধি কিছুই নিতে পারেনি। একে তো নূপুর বা বৃষ্টি সঙ্গে নেই, ওরা থাকলে মতামত নিয়ে ভালো মন্দ দেখে কেনা যেত। আবার কল্পের সামনে ভীষণ অস্বস্তি বোধ করছে সে। এরই মধ্যে কুহু একটি ঝুমকো এগিয়ে ধরল তার সামনে, বলল।
এটাতে তোমার ভীষণ মানাবে, নিয়ে নাও।
ঘুঙুর হাতে নিল, ঘুরিয়ে ফিরিয়ে দেখল সেটা। হালকা গোলাপি স্টোনের কারুকার্যে শোভিত দুল জোড়া, বেশ নজর কাড়া। ঘুঙুর ভেবে দেখল তার এখনও তো ড্রেসই কেনা হয়নি, তাই আগে থেকে দুল নিয়ে লাভ কি, যদি পরে কালার ম্যাচিং না হয়। তাই ভেবে সে বলল।
এটা রেখে দাও কুহু, আগে ড্রেস তো নেওয়া হোক, তারপর নিব।
এতক্ষণ ওদের কার্যকলাপ তুখোর দৃষ্টিতে পর্যবেক্ষণ করেছে কল্প। কুহু কিছু বলার পূর্বে সে বলে উঠল।
তোর ড্রেস কেনার অপেক্ষায় এখানে বোধহয় বুড়ো হতে হবে। সেই থেকে তো কিছুই চুজ করতে পারছিস না।
ঘুঙুর তেতে উঠল।
কিভাবে কিনবো? এভাবে একা একা হয়? ওরা তো আমায় ফেলে চলে গেল। সঙ্গে থাকলে মতামত নিয়ে কিনতে পারতাম। একা একা হিমশিম খেতে হচ্ছে আমায়।
কল্প তার অভিব্যক্তিতে চেয়ে বলল।
হয়েছে সর, আগে বললেই হতো যে তোর দ্বারা কিচ্ছু হবে না। শুধু শুধু সময় নষ্ট করিয়েছিস।
ঘুঙুর কিছু বলতে নিচ্ছিল, কিন্তু সে সুযোগ আর হলো না। কল্প ততক্ষণে ড্রেস চুজ করতে লেগে পড়েছে। ঘুঙুর আর কুহু পাশাপাশি দাঁড়িয়ে। কুহু হেসে বলল।
ভাইয়ার চয়েস ভীষণ সুন্দর, তুমি নির্দ্বিধায় নিতে পারো।
ঘুঙুর সাবলীলভাবে বলল।
জানি আমি।
কুহুর কণ্ঠে সন্দিহান।
তুমি কি করে জানলে?
ঘুঙুর চটপট বলল।
তোমাকে কেন বলবো?
কুহু গাল ফুলিয়ে দেখল তার প্রিয় ঘুঙুর আপুকে। আপু কেন তাকে এভাবে বলল? সে দুঃখ পেয়েছে কিঞ্চিত। পরপর তার দুঃখ ওষুধিস্বরূপ ভেসে এলো ঘুঙুরের কোমল হাতের ছোঁয়া। সে মিষ্টি হেসে কুহুর গাল টেনে দিয়ে বলল।
গাল ফুলালে দারুণ লাগে, অথচ আমায় লাগে একটা মোটা সোটা ঢোল।
বলেই শব্দ করে হাসল ঘুঙুর। কুহু বুঝল ঘুঙুর মজা করছে। তবুও তার অবুঝ মন মানল না ঘুঙুরের অযৌক্তিক বাণী। সে দুহাতে ঘুঙুরের কোমর জড়িয়ে ধরে আদুরে কণ্ঠে বলল।
তুমি একদম ঢোল নও, তুমি আমার সুইট ঘুঙুর আপু।
ঘুঙুর হাসল, ভালো লাগাময় হাসি। মেয়েটা ছোট হয়েও তাকে কতটা ভালোবাসা দেয়। নিজের বোন নেই বলে কি ঘুঙুরের সঙ্গে এতটা আন্তরিক কুহু? না, তা হবে কেন? এমন হলে তো আরও কতজন ছিল, তাদের সঙ্গেও তার এমন ভাব হতে পারত। তাহলে ঘুঙুরই বা কেন? এই কেনর উত্তর ঘুঙুর পায় না। হাত ভর্তি করে লাল রেশমি চুড়ি গুলো একে একে নূপুরের হাতে পরিয়ে দিল রোহান। পাবলিক প্লেসে এমন বেপরোয়াপনা মানায়?
দোকানে ছেলেগুলো মিটমিটিয়ে হাসছে। নূপুরের ইচ্ছে করছে মাটি ফাঁক করে ভেতরে ঢুকে যেতে। এতটা লজ্জিত সে বাপের জন্মে এর আগে দুবার হয়নি। হাতটা ছাড়িয়ে নেওয়ার জন্য শক্ত করে মোচড়ামুচড়ি করতেই ধমকে ওঠে রোহান, বলল।
কি এত লাফালাফি করছিস কেন? শান্ত হয়ে দাঁড়াও। চুড়ি ভাঙলে ভর্তুকি কিন্তু তোর বাপ দিবে।
এমন সময় সেখানে উপস্থিত ঘুঙুর। নূপুরের আগে সে বলে উঠল।
আপনাদের বংশটাই ভেজাল, সবাই শুধু আমার নিরীহ বাবাটাকে নিয়ে টানাটানি করেন।
রোহান সর্বশেষ চুড়িখানা নূপুরের হাতে ঢুকিয়ে দিতে দিতে ভ্রু নাচিয়ে বলল।
তা আমি ছাড়াও আরও কে টেনেছে আমার শ্বশুর আব্বাকে, I mean তোমার বাবাকে?
ঘুঙুর নূপুরের পাশে এসে দাঁড়িয়ে বলল।
টানার লোকের কি আর অভাব আছে?
ততক্ষণে কল্প কুহু সেখানে সশরীরে উপস্থিত। কুহু কিছু না বুঝলেও কল্প তো ঠিকই বুঝেছে কার কথা হচ্ছে। ঝামেলা এড়াতে কথা ঘুরিয়ে সে বলল।
তোমাদের হয়ে গেছে? তাহলে জিহানকে ফোন করো, ওদের নিয়ে চলে আসুক। বেনারসি আর শেরওয়ানিটা কিনতে পারলে বড় সড়ো ঝামেলা যায়। আরও কিছু বাকি থাকলে তারপর কেনা যাবে।
সবাই সহমত হলো তার কথায়। জিহানকে ফোন করা হলো। জিহান জানালো আসছে তারা। তন্মধ্যে কল্প ঘুঙুরকে বলল।
ওরা আসতে থাকুক, ততক্ষণে তুই আমার সঙ্গে চল তো,
ঘুঙুর বিস্মিত হয়ে বলল।
কোথায় যাব?
গেলেই দেখতে পাবি।
ঘুঙুর নূপুরের দিকে তাকাতেই নূপুর ইশারায় যেতে বলল। বোনের মত পেয়ে ঘুঙুর প্রশ্নবিহীন এগিয়ে গেল কল্পের নিকটে, বলল।
চলুন।